এমন আটটা আমল আছে, এই আটটা আমল যদি কোনো বান্দা করতে পারে, জালিমের জুলুম থেকে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির হেফাজত করে দিবেন।
এমন একটা আমল আছে, এই একটা আমল যদি কোনো করতে পারে, জালিমের জুলুম থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির হেফাজত করে দিবেন।
এমনকি আটটা আমল যদি কেউ করে, চেহারার উজ্জ্বলতা বেড়ে যাবে, মনের মধ্যে উৎফুল্লতা বেড়ে যাবে, মনের শান্তি বেড়ে যাবে।
এমনকি একটা আমল যদি কেউ করে, চেহারার উজ্জ্বলতা বেড়ে যাবে, মনের মধ্যে উৎফুল্লতা বেড়ে যাবে, মনের শান্তি বেড়ে যাবে।
কোন আটটা আমল আজকে আমরা জানবো ইনশাআল্লাহ।
আজকে আমরা জানবো ইনশাআল্লাহ।
আট আমলে মানুষের অন্তরটা উৎফুল্লতা প্রকাশ পাবে, আটটা আমলে মানুষের চেহারার উজ্জ্বলতা বাড়ে।
আট আমলে মানুষের অন্তরটা উৎফুল্লতা প্রকাশ পাবে, আটটা আমলে মানুষের চেহারা উজ্জ্বলতা বাড়ে।
নাম্বার ওয়ান, এক নম্বর আমল হলো সুন্দর করে ওযু করা, পুত পবিত্র থাকা।
নাম্বার ওয়ান, আমল হলো সুন্দর করে ওযু করা, পবিত্র থাকা।
কারণ নবী আমার বলেন, আত-তুহুরু শাতরুল ইবাদাত,
নবী আমার বলেন, ইবাদত,
আত-তুহুরু শাতরুল ঈমান।
শাতরুল ঈমান, ইবাদত বলে নাই, ঈমানের কথা বললেন।
ইবাদত বলে নাই, ইমানের কথা বললেন। আত-তুহুর পবিত্রতা হলো শাতরুল ঈমান, ইমানের অঙ্গ।
আত-তুহুর শাতরুল ঈমান, ঈমানের নবী বলেন
অন্য হাদিসে নবী বলেন এটা হলো ইমানের অর্ধেক। আটটি আমলের প্রথম আমল হলো ওযু করা।
ওযু করা।
দুই নম্বর আমল হলো নামাজের প্রতি গুরুত্ব দেওয়া।
নম্বর আমল হলো নামাজের প্রতি গুরুত্ব দেওয়া।
আজকে অনেক মানুষ আছে নামাজ আদায় করতে চায় না, সঠিকভাবে নামাজ পড়ে না।
অনেক মানুষ আছে নামাজ পড়তে চায় না, সঠিকভাবে নামাজ পড়ে না।
নামাজ না পড়লে মুসলমান দাবি করার পর তারা যাবে জাহান্নামে।
নামাজ না পড়লে মুসলমান দাবি করার পর তারা যাবে জাহান্নামে।
ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। কিয়ামতের পর যখন মানুষগুলো জান্নাত কিংবা জাহান্নামে চলে যাবে,
চলে যাবে
জান্নাতি মানুষগুলো একে অপরকে বলবে, দেখো তো ভাই, ওই যে জাহান্নামের মধ্যে চলে গেছে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কেন তুমি জাহান্নামে আসলাম?
জান্নাতি মানুষগুলো একে অপরকে বলবে, দেখো তো ভাই, চলে গেছে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, জাহান্নামে আসবে।
তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জমিনে মুসলমান ছিলাম কিন্তু নামাজ পড়তাম না।
তারা বলবে, মুসলমান ছিলাম, নামাজ পড়তাম না।
এজন্য আটটা আমল করতে হবে।
এজন্য আটটা আমল করতে হবে।
এক নম্বর আমল হলো ওযু করা, দুই নম্বর হলো নামাজের প্রতি মনোযোগী হওয়া, তিন নম্বর আমল হলো সূরা কাহাফ বেশি বেশি পাঠ করা।
আমল হলো ওযু করা, নম্বর হলো নামাজের প্রতি মনোযোগী হওয়া, আমল হলো সূরা কাহাফ বেশি বেশি পাঠ করা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশেষ করে ইয়াউমুল জুমআ, জুমার নামাজের আদায় আনতে যখন, জুমার নামাজের দিনে শুক্রবারে যখন সূরা কাহাফ কেউ নিয়মিত পাঠ করতে পারবে, আল্লাহ রসুল আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে অনেকগুলো ফজিলতের কথা বর্ণনা করেছেন।
আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশেষ করে ইয়াউমুল জুমআ, জুমার নামাজের আদায় আনতে যখন, জুমার নামাজের দিন শুক্রবারে যখন সূরা কাহাফ নিয়মিত পাঠ করতে পারবে, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে অনেকগুলো কথা বর্ণনা করেছেন।
এই ৮টা আমলের মধ্যে ৩ নম্বর আমল বেশি বেশি সূরা কাহাফের প্রতি মনোযোগী হওয়া, তেলাওয়াত করা।
এই আটটা আমলের মধ্যে 3 নম্বর আমল বেশি বেশি সূরা কাহাফ মনোযোগী হওয়া, তেলাওয়াত করা।
৪ নম্বর আমল হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাউকে ভালোবাসলে সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য, কারোর সঙ্গে শত্রুতা পোষণ করলে সেটাও আল্লাহর জন্য, অর্থাৎ ভালোবাসা হবে মহান রবের জন্য।
4 নম্বর আমল হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাউকে ভালোবাসলে সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য, কারোর সঙ্গে শত্রুতা পোষণ করলে সেটাও আল্লাহর জন্য, অর্থাৎ ভালোবাসা হবে মহান রবের জন্য।
৫ নম্বর হলো কোরআনে কারিম মুখস্থ করার চেষ্টা করা।
5 নম্বর হলো কোরআনে কারীম মুখস্থ করার চেষ্টা করা।
কোরআনে কারিমের স্পেশাল কিছু আয়াত রয়েছে, কিছু সূরা রয়েছে, এইগুলো মুখস্থ করার চেষ্টা করা।
কোরআনে কারীমের স্পেশাল কিছু আয়াত রয়েছে, কিছু সূরা রয়েছে, এইগুলো মুখস্থ করার চেষ্টা করা।
৬ নম্বর আমল হলো পায়ে হেঁটে হেঁটে মসজিদের দিকে যাওয়া, পায়ে হেঁটে হেঁটে মসজিদের দিকে গমন করা।
6 নম্বর আমল হলো পায়ে হেঁটে হেঁটে মসজিদের দিকে যাওয়া, পায়ে হেঁটে হেঁটে মসজিদের দিকে গমন করা।
কারণ হলো যতগুলো খতা মানে চিহ্ন দেওয়া হবে, পদচিহ্ন, এই চিহ্নের মাটিগুলো, জায়গাগুলো ওই সালাত আদায়কারীর পক্ষে সাক্ষী দেবে।
কারণ যতগুলো কথা মানে চিহ্ন দেওয়া হবে পদচিহ্ন, এই চিহ্নের মাটিগুলো, জায়গাগুলো সালাত আদায়কারীর পক্ষে সাক্ষী দেবে।
এজন্য ৬ নম্বর আমল হলো পায়ে হেঁটে হেঁটে যাওয়া, অবশ্যই সেটা মসজিদের দিকে।
এজন্য 6 নম্বর আমল হলো পায়ে হেঁটে হেঁটে যাওয়া, অবশ্যই সেটা মসজিদের দিকে।
৭ নম্বর আমল হলো ইসলামের উপরে বৃদ্ধ হয়ে যাওয়া।
7 নম্বর আমল হলো ইসলামের উপরে বিদ্ধ হয়ে যাওয়া, তার মানে হলো ইসলামটা যুবক বয়স থেকে মানা শুরু করা, ইসলামের জন্য গোটা জীবন উৎসর্গ করা।
তার মানে হলো ইসলামটা যুবক বয়স থেকে মানা শুরু করা, ইসলামের জন্য গোটা জীবন উৎসর্গ করা। আল্লাহ রসুল বলেন, মান শাব্বা শাবাতান ফিল ইসলাম, যে ব্যক্তি তার যৌবন কালটা ইসলামের মধ্যে কাটায়, আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে ওই বান্দাটারে দাঁড় করিয়ে দেবেন।
আল্লাহ রাসূল বলেন, মান শাব্বা শাবাতান ফিল ইসলাম, যে ব্যক্তি তার যৌবন কালটা ইসলামের মধ্যে কাটায়, আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে দাঁড় করিয়ে দেবেন।
আরশের ছায়া যদি কেউ লাভ করতে চায়, অবশ্যই তাকে যৌবন বয়সটাকে কাজে লাগানো লাগবে।
আরশের ছায়া যদি কেউ লাভ করতে চায়, অবশ্যই তাকে যৌবন বয়সটাকে কাজে লাগানো লাগবে।
এই বয়সে আল্লাহর ইবাদতে মত্ত থাকা লাগবে, মগ্ন থাকা লাগবে, ব্যস্ত থাকা লাগবে।
এই বয়সে আল্লাহর ইবাদতে মগ্ন থাকা লাগবে, মগ্ন থাকা লাগবে, ব্যস্ত থাকা লাগবে।
৮ নম্বর আমল হলো যে ব্যক্তির শেষ কালেমা, শেষ কথা হবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমল হলো যে ব্যক্তির শেষ কালেমা শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যেই ব্যক্তির আখিরুল কালাম, এই শেষ কথাটা হবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই ব্যক্তির আখিরুল কালাম, এই শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর রাসূল বলেন, ওই ব্যক্তিটারে আল্লাহ জান্নাতি বানায় দেবেন। সুবহানাল্লাহ।